আমরা যদি ওই নবীর ওয়ারিশ, তাইলে বাংলাদেশ নামক 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই দেশে মসজিদের মিনারের আজান শুনে মানুষ নামাজ পড়তে যায়, ফজরের আজান শুনলে আবার যখন তাদের ঘুম ভাঙ্গে, যেই দেশ মসজিদের দেশ, যেই দেশ আলেম ওলামার দেশ, খোদার কসম নবীর ওয়ারিশ যদি দাবি করো তাইলে ওলামায়ে কেরাম এই রাষ্ট্র পরিচালনায় যাবে। তাইলে নবীজি যখন 1500, খুব খেয়াল করেন, আমরা সিহন কথা তাইয়া পড়ছি, নবীজি যখন 1500 বছর আগে, কয় হাজার বছর আগে না মাশা, নবীজি যখন 1500 বছর আগে মক্কায় আইয়া দিনের দাওয়াত দিছে, মক্কায় উনি টিকতে পারছে না রে, গেছে গা মদিনায়। মদিনায় গিয়া সেটা উনি 10 বছর দুনিয়াতে ছিলেন, 63 বছরে নবীর ইন্তেকাল ফরমিয়েছেন। তিনি আজও মদিনায় মসজিদে নববীর কোনার ভিতরে তিনি ঘুমায় আর উম্মতের জন্য চিন্তা করে। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় থাকতে পারলেন না, গেলেন মদিনায়। মদিনায় গিয়া সেটা উনি কি করছে, সবাইরে ডাকাইয়া সবাইরে কইছে, ও আজ থেকে মদিনা একটা দেশ, তাইলে এই দেশের প্রেসিডেন্ট হইছে আমার নবীজি, ঠিক কিনা কও? মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট কারা? আমার কথা কেনা, মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট কারা? আমরা নবীজি হইল আমরার প্রেসিডেন্ট। তাইলে বাংলাদেশও এত বড় বড় পীর সাহেব, এত বড় বড় লাট সাহেব, এত বড় বড় ইমাম সাহেব, এত বড় বড় আলেম ওলামা থাকার পরে আমরার প্রেসিডেন্ট, এমন প্রেসিডেন্ট আল্লাহ আমরার কান্দের উপরে দিছে, এবারে যদি নামাজটা পড়ান, এবারে যদি অজু নাই কইয়া দৌড় দিয়া না লাইছে, এরপরে কইস, ঠিক কিনা কও? তাইলে অর্ধ মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন নবীজি। আর নবীজি এন্তেকালের সময় কইয়া গেছে, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। তো নবীজি ক্ষেত রাখিয়া গেছে, এইটার মালিক আলেমরা না। নবীজি বাড়ি করে দিয়া গেছে, আমরা আলেমরা কোনো এটা দখল দেওয়ানোর ক্ষমতা নাই। নবী বাড়িও রাখিয়া গেছে না, ঘরও রাখিয়া গেছে গা, নবী ইসলামটা রাখিয়া গেছে। আমরা যারা ওলামায়ে কেরাম দাবি করি আমরা আলেম, আমাদের দায়িত্ব হলো 1500 বছর আগে নবীর রেখে যাওয়া ইসলামকে পাহারা দেওয়া, ঠিক কিনা বলো? এটা শুধু আলেমরার দায়িত্ব। আর যারা ক্ষমতায় যাইব তারা খালি ইসলাম রে, হুজুর রে টিটকারি মারবো, মস্কারা করব। বাংলাদেশের বুকে সন্ত্রাসী, লুটতরাজকারী, ব্ল্যাকদার, জেনাকার, যত চুর, ডাকাত, বদমাইশ সবদি সিনা বাবাইয়া বাবাইয়া আটবো। আর শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আলেম ওলামা দিয়া জেলখানা ভরে ফেলবে। বাংলার মুসলমান তো মানে না, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। Action to action, আলেমদের অ্যাকশন, ইসলামের অ্যাকশন, লিল্লাহি তাকবীর।
সবাই পড়েন আমিন। তাহলে নবীজি যে প্রেসিডেন্ট আসিল, মদিনা রাষ্ট্রের যে প্রধান আসিল, এটা মিথ্যা না সত্য? কোনো সন্দেহ আছে কেউ? তাহলে নবীজি যদি মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হয় আর আমরা যদি ওই নবীর ওয়ারিশ, তাইলে বাংলাদেশ নামক 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই দেশে মসজিদের মিনারের আজান শুনে মানুষ নামাজ পড়তে যায়, ফজরের আজান শুনলে আবার যখন তাদের ঘুম ভাঙ্গে, যেই দেশ মসজিদের দেশ, যেই দেশ আলেম ওলামার দেশ, খোদার কসম নবীর ওয়ারিশ যদি দাবি করো তাহলে ওলামায়ে কেরাম এই রাষ্ট্র পরিচালনায় যাবে, এর বাইরে কোনো সুযোগ নাই। ঠিক কিনা বলো? যদি ওয়ারিশ ও আর কি, তবে এখনো সন্দেহ আছে। ওয়ারিশ আছে দুই জাতের। কয় জাতের রে? একটা হইল সু আর একটা হইল কু। কয় জাতের ওয়ারিশে? ওয়ারিশ আছে সুয়ারিশ, ওয়ারিশ আছে কুয়ারিশ। এইরকম আসেনি যে কথায় এই বাপের কথা শুনে না দেখা তে আজাগাত গিয়া বিয়া করে লাইছে, যে হেন তার লগে যায় না, তে বাহের কথা শুনে না, তে খালি খেত বেচা বেচা বাপে জীবিত, তে কাউল দিয়ে আইয়া পড়ে মুরাদনগর। আসেনি এই কারবার? বাহে কয় তোমারে তেজ্য, তোমারে কি তেজ্য পুত্র, মানে তোমারে আমি ওয়ারিশের তে বাদ দিলাম। এখন ওয়ারিশ আছে দুই জাতের। আপনার নাম কি তা? সাকান্দর আলী মাস্টার কি স্যার? সাকান্দর আলী কি তারে? স্যার। মাস্টার কইব এবারাতে মুরব্বী অথবা এবারার সমান জাতেরা, তারা ডাকবো মাস্টার। আমরা ডাহাম কি? আমরা কি মাস্টার কইতাম পারা? সাকান্দর স্যারে। স্যারের কয় ফুট মেয়ে আছে? আপনার কয় ফুট? তিন ছেলে। উফরে দিয়া দুইটার নাম কন? মোহাম্মদ হাসান, মোহাম্মদ অপু। আপনার নাম কি দা? আব্দুল আলিম ভাইয়ের দুই ফুট। হাসান আর তিন ফুটের ভিতরে আমরা দরকার দুই ফুট, আমরা তিনজন দেখি তো করে বেহর। এটা একটা ফেসলা গেলে নাকি হলো? এবার আর কাম লাগলো ছয়জন লোক আর হোক, আমরা কোনো অসুবিধা আছে কোনো? অহন আমরা দরকার কয় ফুট রে? হাসানে আর অপুয়ে এই আলিম ভাইয়ে মারা গেছে মনে করো, আর মনে করো, মনে করো আলিম ভাই মারা গেছে, এবার না কয় ফুট? আমরা দরকার যেটা সেটা কয় ফুট? এ হাসানে আর অপুয়ে এবার মারা গেছে পরে, এবার মারা যাওয়ার সময় 10 কানি ক্ষেত রেখে গেছে। মারা যাওয়ার লগে লগে এখন ওয়ারিশ সূত্রে এটা ফাঁসকানি কইরা 10 কানি দুই ভাগ হইছে, ঠিক নি? হিসাব ঠিক আছে নি? এখন এবার আর বরফুতের নাম হইল হাসান, সুইটাটার নাম হইল অপু। হাসানে তে আবার লেখাপড়া কইরা আমরা সেহান্দর স্যারের মতো স্যার হইছে, তে প্রাইমারি স্কুলে মাস্টারি করে, তে আবার তারে আবার আলিম ভাই হিসাবে থাকতে আরেকটা মাস্টার বেডি বিয়া করাই দিয়া গেছে। অহন মার্শাল্লাহ দুই জামাই বউয়ে চাকরি করে, মুরগা ফালে, ছাগল ফালে, আঁশ ফালে, গরু ফালে, সারা চাবি কুবাইয়া বাইলার দানা হালায়, এবারে জৈন্তার দানা হালাই রেহে আগুন ধরানোর লেগিয়া ধন্যা ফাতা করে, আবার এই ফুল ইয়া দিয়া গুড়া রাখে যেন মুরগা না খাইয়া লায়। এইটা কইরা কইরা এবার আর বরফুতে হাসানে তে কয়দিনের মাথার মধ্যে কইরা লাইছে 10 কানি খেত। ফাইছিল কয়কানি রে? অহন হইছে কয়কানি? 10 কানি। আর ওপেড়ায় এই ওপিয়ে তে করছে কিতা, এ এবার মারা যাওয়ার লগে লগে একটা বাদাইল্লা বিয়া করছে, বাদাইল্লা খালি ঘুমায়, আঁশ মুরগা ফালবো দূরের কথা, ওপিয়ে ফার্মের মুরগা কিনে আনে আর এবিডিয়ে রান্ধে, জামাই বউয়ে খায়। এইটা করতে করতে কয়দিনের ভিতরে ফাতরি দিয়া ফাঁসকানি খেত বেচা শেষ। এরপরে যে বিডার আসিল এইটা বেড়াই হাসান রে হাতে ভাই সাহেব, এটা আপনার রাখা দেন, আমি হোর ভাই জ্ঞান। এখন এবার আর ফুতে এখন বাজারও চায় স্টলে দোহানো মির্জানো করছি, ইফাত সাফাত কনা কাঞ্চি বেড়াইতে বেরিয়েতে যারা আলিম ভাই সাহেব রে চিনে, আলিম ভাই সাহেব কয় যারে এবারে কি মেহনত করে চলুন না মানুষ রে, ফুতাইতার লেগা কত মেহনত করে করে নিজের রুহরে খানা না দিয়া 10খানি খেত রাইখা গেছে। বটটা এবার একটা সুফুত হইছে, আর সুইটাটা তে একটা বাদাইল্লা হইছে, বউটা পড়ছে আরেকটা বাদাইল্লা, তে ক্ষেত্রী বেচ্চা খাইয়া বিডাটা বেড়াইয়া বেসনের লাইন হইছে। বটটারে কয় সু, সুইটাটারে কয় কু। ঠিক কিনা কও? তাইলে ওয়ারিশ এই দুজনে তো হাসান, এবার আলিম ভাইয়ের ওয়ারিশ দুজন দিন রে, আলিম ভাইয়ের ওয়ারিশ দুজনে, হাসানেও অপুও, হাসানে ইয়া ওপিএ, হাসানে ওপিএ, কে রে ফুদ্দ দুনুটা বেড়া, দুনুটা বেড়া, একটাই সু আর একটাই কু। কারণ একটাই ক্ষেত্রী চাইয়া রাখছে, আবার নিজে বাড়াইছে। এই নবীজির ওয়ারিশের ভিতরেও সুয়ারিশ আছে, কুয়ারিশও আছে।
কেউ কেউ আছে ইসলামটারে মেহনত করে বাড়াইছে, তারা জীবনের উপরে হামলা নিছে, ইমামতি সাইডা দিছে, টিটকারি করছে, মস্কারা করছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, জেল জুলুম নির্যাতন হয়েছে। ওই নবীর যারা সুয়ারিশ তারা চিৎকার করে জানিয়ে দিয়েছে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। এরা হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই।
সবাই কোনা আমিন। তাইলে আলিম ভাই সাহেব কিনা আব্দুল আলিম ভাইয়ের ওয়ারিশের ভিতরে সু আছে, কু আছে। নবীজির ওয়ারিশের ভিতরে সু আছে, কু আছে। একতারা গিয়া জীবন দেয়, এরপরে ইসলামের গাও কোনো আঘাত লাগতো দেয় না। আর আরেক তারা গিয়া টুপি মাথার দিয়া, হ্যাঁ, সুরমা তোর কাজল দিয়া, কত্তর একটা পাঞ্জাবি গাও দিয়া, এবারে যেই ফেল যেমনে এবারে দেখবে এমনি কাইত তুই জায়গা। এই বাংলাদেশে আলেমদের উপরে এভাবে নির্যাতন করার পরেও ওই আলেম নামদারিয়া কুলাঙ্গার, ওই যারা নির্যাতন করেছে ওই মানুষটারই কওমি জননী উপাধি দিছে, ঠিক কিনা কয়? সু না কু? এবারে কু। এবারে হালুয়া রুটি বাঘ ফাউন্ডের লাগিয়া এবারে আম্মারাই কেলাইছে, ঠিক নি রে? তাহলে সু না কু? সু না কু? তাহলে নবীর ওয়ারিশ কয় জাতের? তাইলে একদল আছে সু, তারা জীবন দেয়, তারা ইসলামের উপরে আঘাত আসতে দেয় না। আরেক দল আছে কু, তারা নিজের স্বার্থে হাসিল করার জন্য তারা ওই নবীর ইমানকে বিক্রি করে, ইসলামকে বিক্রি করে, নিজের স্বার্থ হাসিল করে, ঠিক কিনা বলো? আর না হইলে বেড়া ইমাম সাহেব বাংলাদেশে কোনোখানো ফালাইছে না, বাইতুল মুকাররমের ইমামরে বিছিনা পায় না কেন রে? কারণটা কি? তা বড়বড়া গেছে গো। তাইলে তো কি শুনা কু? এই কুডায় তো ভাগ্যা জিজ্ঞা মানুষে তার কাছে টেহা পায়, কারবার কি? না হইলে ইমাম সাহেব বাগদ করে, ঠিক নিও? যাইকে চাকরি যাইগ, চাকরি যাইগ, চাকরি যাওনটা আর ভাগ্যা যাওনটা এক জিনিস না, ঠিক নি? চাকরি যাও, ইমামতি যাইতো করে, তুই এমন আকাম করছ, তুই জানোস ফাইলে কি চালাইব, যেটা মাটিত পড়ে সেইটা বেড়াইয়া উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা। তাহলে আমরা এখনো যারা, আমরা কি নবীর কুয়ারিস না সুয়ারিস? তাহলে আমরা যারা নবীর সুয়ারিস, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে টিকাইয়া রাখতে গিয়া যত প্রকারের মুসিবত আসুক, আমরা বিশ্বাস করি জীবন দেওয়া যায়, ইমান দেওয়া।
কষ্ট হইতেছে না? আরেকবার আলিম ভাই আমার এই শীতও আনবেন, কাম লাগলে গাঙ্গের ভিতরে সর পড়লে হ্যাঁ নয় না, এ সিফা সাফাত না। আমিন কও, জোরে কও। তাইলে আমি 33 বছর হইছে মাহফিল করি রে। কয় বছর? এই মির্জানগরও আমি আইছি। আমার আজকে আসার পরে একটা মানুষের বারবার চেহারা মনে পড়ে, তোমাদের গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মাওলানা আব্দুর রহিম, ঠিক কিনা কও? বড় ভালো মানুষ ছিলেন, ন্যায়ের পথে অবিচল ছিলেন, তিনি অচল ছিলেন, অটল ছিলেন। অনেক ধরনের টিটকারি মস্কারা নানান জায়গা থেকে তিনি সয়েছেন, তারপরও বাতিলের সাথে আপোষ করেন নাই। আমরাও তেমন হতে চাই। সবাই ওখানে টাইটেল ফাঁস হুজুর অন লাগবে এমন কোনো কথা না। টাইটেল ফাঁস হুজুর সকলে অন লাগতো না। টাইটেল ফাঁস হুজুর ছাড়াও তুমি জান্নাতও যাইতে পারবা। সকলে টাইটেল ফাঁস হুজুর অনের কোনো দরকার নাই। তুমি ইমানদার হও, তোমার হুজুর হওয়ার দরকার নাই, ঠিক কিনা কও? তুমি প্রকৃত ইমানদার মুসলমান হও, হুজুর হওয়ার দরকার নাই, তোমার জন্য রাস্তা খোলা, ঠিক কিনা বলেন? জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। তো যেই কথাটা কইতাম ইসলাম, 33 বছর ধরে মাহফিল কইরা আমার একটা অভিজ্ঞতা হইছে। মাহফিলটাত কদম দিলে আমি মাহফিলটার ওজন বুঝি, মাহফিলটাত ফাওটা দিলে আমি বুঝার যে মাহফিলের নমুনা রাখি রহ। আজ যা মির্জানগর মাহফিল আইয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। এটা আমার মনের সাক্ষী। আচ্ছা, যদি কো হুজুর লক্ষণ কিতা না আছে কি দেখাইতাম পারতাম না, মানে পুরা দেখাইতাম পারা। আলিম ভাই সাহেব কয় দেখাইতাম পারতাম না বিলে, আমরা বুঝি না দেখাই না বেড়ায়। মার হাবা কয় না রে, লক্ষণ আসেনি রে। আজকের মাহফিল যে কবুল লক্ষণ কি? লক্ষণ হইল এইটা হইল বর্ষাকাল, এখনো ডেলি বৃষ্টি হয়। আজ যে আল্লাহ আমরা বৃষ্টি না দিয়া এইরকম একটা সুযোগ দিছে, এরপরে আর লক্ষণ আর বিচারক তো তোমরা, ঠিক কিনা কয়? কয় সূর্য বিলে উঠছে রে, কয় কেডা কয়? কয় কেডা কয় দরকার কি, তুই ফুটবল চাইবি না, তুই চাইলে তো বুঝবি উঠছে না না উঠছে, প্রমাণের দরকার কি? আজকের মাহফিল যে কবুল, এটা প্রমাণের জন্য ব্যাখ্যার দরকার নাই, সাক্ষীর দরকার নাই, আল্লাহ সুযোগ করে দিয়েছে, এটাই কবুলের লক্ষণ, ঠিক কিনা?